হ্যালো বন্ধুরা, বিপ্লবী ছাত্র মৈত্রী ঢাবি শাখার ৫ নম্বর কাউন্সিল অনুষ্ঠিত। এরকম একটা বড় আপডেট আমাদের সামনে, যেখানে বিপ্লবী ছাত্র মৈত্রী ঢাকা বিশ্ববিদ্যালয় শাখার ৫ নম্বর কাউন্সিল অনুষ্ঠিত হয়েছে। আর মঙ্গলবার ঢাকা বিশ্ববিদ্যালয়ের ঐতিহাসিক বটতলায় জাতীয় সঙ্গীতের সাথে জাতীয় পতাকা এবং সংগঠনের পতাকা উত্তোলনের মধ্য দিয়ে কাউন্সিলের উদ্বোধন ঘোষণা করে বিপ্লবী ছাত্রমৈত্রী কেন্দ্রীয় কমিটির সভাপতি সাদিকুল ইসলাম সোহেল। ঢাকা বিশ্ববিদ্যালয় শাখার যুগ্ম আহ্বায়ক সামি আবদুল্লাহর সঞ্চালনায় এবং আহ্বায়ক জাবির আহমেদ জুবেলের সভাপতিত্বে উদ্বোধনী সমাবেশে স্বাগত বক্তব্য রাখেন কাউন্সিল প্রস্তুত কমিটির যুগ্ম আহ্বায়ক জাহিদুল ইসলাম রিয়াদ। অধিবেশনে সর্বসম্মতিক্রমে সভাপতি হিসেবে নুজিয়া রাসিন সাহা এবং সাধারণ সম্পাদক আমি আবদুল্লাহ এবং জাহিদুল ইসলাম রিয়াদকে সাংগঠনিক সম্পাদক নির্বাচিত করে ১১ সদস্য বিশিষ্ট কমিটি গঠন করা হয়। বিপ্লবী ছাত্র মৈত্রী ঢাকা বিশ্ববিদ্যালয় শাখার নবনির্বাচিত নেতৃত্বকে কেন্দ্রীয় সভাপতি সাদেকুল ইসলাম সোহেল সংগঠনের শপথ পাঠ করানোর মধ্য দিয়ে কাউন্সিল অধিবেশন সেখানে সমাপ্ত হয়। বন্ধুরা, এই আপডেটটি নিয়ে আপনাদের কি মতামত অবশ্যই আমাদের কমেন্ট করে জানাতে ভুলবেন না।